হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জানাবো ফিফা ফুটবল বিশ্বকাপ র্যাঙ্কিংয়ে সেরা ২০টি দল কত পয়েন্ট নিয়ে কোথায় অবস্থান করছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। ফিফা ফুটবল ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে ১ নম্বরে রয়েছে আর্জেন্টিনা, তাদের বর্তমান পয়েন্ট 1889.02। ২ নম্বরে রয়েছে ফ্রান্স, তাদের বর্তমান পয়েন্ট 1851.92। ৩ নম্বরে রয়েছে স্পেন, তাদের বর্তমান পয়েন্ট 1836.42। ৪ নম্বরে রয়েছে ইংল্যান্ড, তাদের পয়েন্ট সংখ্যা 1817.28। ৫ নম্বরে রয়েছে ব্রাজিল, তাদের বর্তমান পয়েন্ট 1772.02। ৬ নম্বরে রয়েছে বেলজিয়াম, তাদের পয়েন্ট সংখ্যা 1768.14। ৭ নম্বরে রয়েছে নেদারল্যান্ড, তাদের বর্তমান পয়েন্ট সংখ্যা 1759.95। ৮ নম্বরে অবস্থান করছে পর্তুগাল, তাদের বর্তমান পয়েন্ট 1752.14। ৯ নম্বরে রয়েছে কলম্বিয়া, তাদের পয়েন্ট সংখ্যা 1738.72। ১০ নম্বরে রয়েছে ইটালি, তাদের বর্তমান পয়েন্ট সংখ্যা 1726.31। ফিফা রেংকিং তালিকায় ১১ নম্বরে অবস্থান করছে উরুগুয়ে, তাদের বর্তমান পয়েন্ট সংখ্যা 1701.34। ১২ নম্বরে রয়েছে কোস্টারিকা, তাদের পয়েন্ট সংখ্যা 1699.6। ১৩ নম্বরে অবস্থান করছে জার্মান, তাদের পয়েন্ট সংখ্যা 1692.19। ১৪ নম্বরে রয়েছে মরক্কো, তাদের বর্তমান পয়েন্ট সংখ্যা 1676.04। ১৫ নম্বর রয়েছে সুইডেন, তাদের বর্তমান পয়েন্ট সংখ্যা 1641। ১৬ নম্বরে অবস্থান করছে জাপান, তাদের বর্তমান পয়েন্ট সংখ্যা 1639.6। ১৭ নম্বরে রয়েছে মেক্সিকো, তাদের পয়েন্ট সংখ্যা 1635.66। ১৮ নম্বরে রয়েছে ইউএসএ, তাদের পয়েন্ট সংখ্যা 1632.19। ১৯ নম্বরে রয়েছে ইরান, তাদের পয়েন্ট সংখ্যা 1622.92। এবং ২০ নম্বরে রয়েছে ডেনমার্ক, তাদের পয়েন্ট সংখ্যা 1621.7। এই দলগুলোর মধ্যে আপনার প্রিয় দল কোনটি কমেন্ট করে জানিয়ে যাবেন।
প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে খুব সহজেই খেলার আপডেট পেতে পারেন।